আজকে আপনাদের সামনে আমি এসেছি কারণ হচ্ছে আপনারা ভেন্ডি ভালোভাবে খাচ্ছেন না। খাচ্ছেন না বলতে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারতেছেন না, অর্থাৎ আপনারা ভেন্ডি নিয়ে নানা প্রবলেম ফেস করতেছেন। দেখা যাচ্ছে কেউ হয়তো বা আরজিবিকে প্রপারলি কন্ট্রোল করতে পারতেছেন না, অথবা কেউ হইতেছে পিডাব্লিউএম সিগন্যালকে সিঙ্ক করতে পারতেছেন না। এছাড়া আরও টুকটাক কিছু সমস্যা আছে, চলেন এই ভিডিওতে বিস্তারিত কথা হবে। সাথে আছে আমি ভেন্ডিখোর শোয়েব রেহান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আজকের কন্টেন্টটা মূলত ভেন্ডিখোরদের জন্য ওয়ার্কশপ টাইপের। এখানে কোনো টেকনিক্যাল নলেজ বা ফ্যান নিয়ে কোনো জ্ঞান বিতরণ করা হবে না, কিছুই করা হবে না, শুধুমাত্র কোনো জিনিসপত্র কেমনে কানেক্ট করবেন, সিঙ্ক করবেন এই। সো ফার্স্টলি আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভেন্ডির কন্ট্রোলার। ভেন্ডির কন্ট্রোলারটা অনেকেই জানেন না কিভাবে কাজ করে বা কিভাবে কানেকশন দিতে হবে। তো প্রথমত ভেন্ডিতে আপনি যখন আনবক্স করবেন তখন এর সাথে কিছু কম্পোনেন্টস পাবেন, সেটা হলো এই তিনটা কেবল, একটা রিমোট আর এই কন্ট্রোলারটা। এর সাথে যে কেবলগুলো দেওয়া আছে এগুলো আপনি প্রপারলি কানেক্ট করবেন কিভাবে দেখেন, একটা থাকবে হচ্ছে সাটা কেবল, যার এই মাথাটা হইতেছে আপনি একটু পোর্টটা ম্যাচ করায় নেবেন। ভেন্ডি কন্ট্রোলারে দেখবেন নিচের দিকে পাওয়ার ইন লেখা আছে, এই যে পাওয়ার ইন কেবলটা, এটা এক মাথা হচ্ছে পিএসইউর যে সাটা কেবল ওইখানে যাবে, আর এই পাওয়ার ইনটা আপনি জাস্ট প্লাগ ইন করে দিলেই হচ্ছে ডান। অর্থাৎ আপনার কন্ট্রোলারে এবার ফ্যানগুলা এবং কন্ট্রোলার নিজেও প্রপারলি পাওয়ার পেয়ে যাবে। এরপরে থাকে দুইটা কেবল। এই দুইটা কেবল হইতেছে একটা এআরজিবি সিঙ্ক করার জন্য, আরেকটা হইতেছে পিডাব্লিউএম সিগন্যাল সিঙ্ক করার জন্য। প্রপারলি বলে রাখি, কেউ আবার ভাইবেন না আমাদের ভেন্ডি কন্ট্রোলার দিয়ে আপনি আরজিবি কন্ট্রোল করতে পারবেন, এআরজিবি কন্ট্রোল করতে পারবেন। আরজিবি কন্ট্রোল করা যায় না। আরজিবিতে আপনার অল্প কিছু লাইটিং মোড থাকে যেগুলো বাটন বা হইতেছে অন্যান্য আদার ওয়েতে কন্ট্রোল করা যায়। এআরজিবির জন্য আপনার বা মাদারবোর্ড সিঙ্কের জন্য আপনার এআরজিবি সাপোর্টটাই দরকার, সেটাই ভেন্ডি কন্ট্রোলার দিতে পারবে। বাট আরজিবিটা ভাইবা আপনি ভুল করেন না অ্যান্ড পারচেসও করেন না, তখন দেখা যাবে আপনাকে হয়তো বা এটা রিটার্ন করে দিতে হবে। সেটা আপনার জন্য যেমন হ্যাসেল, আমাদের জন্য হ্যাসেল। সো এআরজিবির জন্য এআরজিবিগুলো থ্রি পিনের হয় আর আরজিবিগুলো সাধারণত ফোর পিনের হয়। তো এআরজিবি কেবলটা খুললে পরে আপনি এটার তিনটা এন্ড পাবেন। একটা হইতেছে যেটা আমরা সবসময় দেখি সচরাচর, যেটা মাদারবোর্ডের এআরজিবির হেডারে লাগাইতে হয়, আর এক পাশে দেখবেন ভিডিজি লেখা আছে, এইটা হইতেছে আপনি আপাতত ভুলে যান। আর অপর সাইডে দেখবেন একটা ছোট্ট দুই মাথার একটা কেবল বেরোইছে, সেখান থেকে একটা কানেক্টর বেরোইছে। এই কানেক্টরটা যাবে আপনার যে কন্ট্রোলার আছে সেই কন্ট্রোলারের যে পাওয়ার ইনের পাশে M B M slash B নামের যেই পোর্টটা আছে সেইখানে চলে যাবে। আপনি জাস্ট সিম্পলভাবে এটাতে প্লাগ ইন করে দিবেন, আর অপর এন্ডটা আপনি মাদারবোর্ডের এআরজিবিতে কানেক্ট করে দিবেন। এর কারণে যেটা হবে যে আপনি এই এআরজিবি থ্রুতে বা এই এআরজিবি কানেকশনের থ্রুতে আপনি মাদারবোর্ডের সাথে এই কন্ট্রোলারটাকে প্রপারলি সিঙ্ক করতে পারবেন। সো এবার আসি ভিডিজির পার্টটা, যেটা আপনাদেরকে বলছিলাম ভুলা যান। এখানে যে এআরজিবির পোর্টটা আছে, ধরে নেন আপনার মাদারবোর্ডে এআরজিবির কোনো পোর্টই নেই, তাহলে কি আপনি ভাই ভুগবেন? না, আপনাকে ভুগতে হবে না, আপনার জন্য আছে এই ভিডিজি কেবলের সাপোর্ট। ভিডিজির কাজটা হইতেছে আপনার মাদারবোর্ডে যদি ধরেন এআরজিবির সাপোর্ট না থাকে, তখন আপনি এই ভিডিজি দিয়ে আপনি কেসের যে রিসেট বাটনটা থাকে সেটা দিয়ে আপনি অনেকটা বাটন জিবির মতো কাজ চালাইতে পারবেন। বাট ওইটার আশা করি দরকার হবে না, কারণ আপনার কাছে এই যে এই রিমোট আছে, সো রিমোট দিয়ে আপনি কাজ চালাইতে পারবেন। বেসিক্যালি ভিডিজি তাদেরই লাগবে যাদের ধরেন মাদারবোর্ডে এআরজিবির সাপোর্ট নাই, তারপরও রিমোট থাকতে এই হ্যাসেল নেওয়ার কোনো দরকার নাই, সো এটা ভুলে যান আপাতত। এরপরে আসেন আরেকটা কেবল পাবেন থার্ড। সো এই হলো থার্ড কেবল আমাদের, এটা হইতেছে আপনার পিডাব্লিউএম সিগন্যালটাকে কন্ট্রোল করার জন্য বা সিঙ্ক করার জন্য। এই কেবলটাকে আপনি দিবেন, দেখেন এটা হইতেছে এক মাথা, আমরা নর্মালি যেটা পিডাব্লিউএম হেডার দেখি এটা। সো এই কেবলের কাজ হচ্ছে আপনার ফ্যানের যে পিডাব্লিউএম সিগন্যালটা আছে সেটার সাথে বাকি আদার্স যে ফ্যানগুলো থাকবে এই কন্ট্রোলের সাথে লাগানো সেগুলোকে সিঙ্ক করে দেওয়া। সো এটার আপনি কই কানেক্ট করবেন কন্ট্রোলারে? দেখেন এই কেবলটার এক মাথায় আছে হইতেছে আমরা ইউজুয়ালি যেটা দেখি আমাদের ফ্যানের সাথে পিডাব্লিউএম যে হেডারটা, এবং তার অপোজিটে আছে থ্রি কেবলের একটা কানেক্টর, যেটা আপনি হইতেছে এই কন্ট্রোলারের এফপি নামের একটা পোর্ট আছে এক্স্যাক্টলি পাওয়ার ইনের অপোজিটে, বা এমবি যে এটা আছে ওইটা ঠিক অপোজিটে এফপি নামের এটাতে। সো আপনি জাস্ট এটারে প্লাগ ইন করে দিলেই হয়ে যাবে। সো কন্ট্রোলারটা প্রপারলি লাগানো শেষ। অনেকেই কনফিউশনে ভুগতেছিলেন যে কন্ট্রোলারটা কিভাবে কি লাগাবো। কন্ট্রোলারের এই কেবলগুলো যদি আপনি প্রপারলি লাগান, I can ensure you যে আপনার মাদারবোর্ডের সাথে এটার এআরজিবি এবং পিডাব্লিউএম সিগন্যালের সিঙ্ক হওয়াতে কোনো প্রবলেম থাকার কথা না, আনলেস আপনি মাদারবোর্ডের উল্টাপাল্টা পোর্টে যা লাগাইতেছেন। সো ওই কানেকশনগুলো পরে এক সময় দেখায় দেওয়া হবে। আপাতত আসি এবার এই রিমোটে। সো অনেকে কমপ্লেন করতেছেন ভাই আমি কানেকশন সব ঠিকঠাক দিছি, বাট হইতেছে আমি এই রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারতেছি না, আমি হইতেছে এই মাদারবোর্ড দিয়েও কিছু কন্ট্রোল করতে পারতেছি না। রিমোট দিয়ে কন্ট্রোল না করতে পারার একটা প্রথম রিজন হইতেছে এটার নিচে একটা ছোট্ট প্লাস্টিক আছে, খুবই ছোট পাতলা একটা প্লাস্টিক আছে, মাঝখানে ব্যাটারি আর ওই এটার সার্কিটের মাঝামাঝি, যাতে ব্যাটারিটা পাওয়ার ওয়েস্ট না হয় বা কানেকশন না পায়। আপনি যখন ইউজ করবেন তখনই যাতে এটা কানেকশন পায়। জাস্ট আপনি এটা খুলে ফেলবেন, that's it. So এরপর যদি আপনি এটার এই অন এবং অফ, এই কালার বাটনগুলো, speed plus speed down, brightness plus brightness down, এগুলো দেন, সো এটা প্রপারলি কাজ করবে এবং কাজ না করার কোনো রিজন নেই। সো যদি কাজ না করে তাহলে আপনি যেটা করতে পারেন, এটা আমাদের মুখে এসে ছুঁড়ে মারবেন, I mean ভালোভাবে আর কি, যে ভাই ওয়ারেন্টিতে দিতে আসছি। তো যাই হোক, আমরা এবার হচ্ছে এই কন্ট্রোলারটার একটু সাটা পাওয়ারের সাথে কানেকশন দেই। তো আমার এখানে সাটা পাওয়ার মনে হয় পাওয়ার সাপ্লাই থেকে একটা আসছে। সো এই কানেকশনটা আপনাদের আমি দেখাই দিই। জাস্ট একটা সাটা পাওয়ার নেবেন, যদি এখন পাওয়ার সাপ্লাইটা অন অবস্থায় আছে, আমার পিসিটা চলতেছে, এই জিনিসটা করা উচিত না, বাট রিস্কটা নিতে হইতেছে। বাট আপনারা কখনো এটা বাসায় ট্রাই করেন না, পিসি অফ করে সবগুলো কানেকশন দিবেন। হ্যাঁ, কানেকশন দিছি, দেখেন সাটা দেওয়ার সাথে সাথেই আমার এখানে অলরেডি পাওয়ার চলে আসছে। সাটা পাওয়ারের কানেকশন দেওয়া এমন আহামরি কিছু না, খুবই সিম্পল। কানেক্টর টু কানেক্টর আপনি দেখলেই বুঝে যাবেন যে কেমনে কেমনে লাগাইতে হইতেছে। আপনি এই যে এই এফপিটা থাকে এটা আপনি কোথায় দিবেন, দেখেন অনেকে আবার কনফিউজড হবেন এআরজিবিটা এমবিতে লাগাবো নাকি পিডাব্লিউএমটা হচ্ছে এমবিতে লাগাবো, এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো রিজন নেই। আপনি হাজার চেষ্টা করলেও এই এমবি আর এফপি উল্টায় ফেলাইতে পারবেন না, কজ এই এআরজিবির জন্য যে কেবলটা আসে এইটা আপনি এমবিতে লাগাবেন, এটা তো বলে দিচ্ছি, বাট আপনি ইনকেস আউলায় ফেলাইলেন তখন দেখবেন যে এমবি বা এই এআরজিবির জন্য যে কেবলটা আসছে এটা থেকে দুইটা কেবল বেরিয়েছে, আর এমবির যে পোর্ট আছে ওটা জাস্ট দুইটা কেবলের জন্যই পোর্ট, ঠিক আছে, ওখানে তিনটা কেবলের পোর্ট একসেপ্ট হবেও না। আর পিডাব্লিউএম যেটা, পিডাব্লিউএমটা এভাবে মনে রাখতে পারেন, এই এফপি আছে আবার এটাতে হচ্ছে পিডাব্লিউএম এর কেবল, আর এটার ক্ষেত্রে হইতেছে দেখবেন যে এই পিডাব্লিউএমটার জন্য তিনটা কেবল বেরোচ্ছে। এই যে তিনটা কেবল বেরোবে, এফপির পোর্টটাও এক্স্যাক্টলি তিনটার জন্যই করা আছে। যে আপনি কোনোদিনও এফপি আর এমইর মধ্যে উল্টায় ফেলানোর কোনো রিজনই নেই। আর যদি গুতাগুতি করে নিজে লাগায় থাকেন তাহলে ওটা আপনার দোষ। সো বেসিক্যালি এখন আমরা খুব ইজিলি এই মাদারবোর্ডের সাথে যদি আমরা সিঙ্ক করতে চাই তাহলে আপনি জাস্ট এই যে এই পোর্টটা আছে এটা নিয়ে আপনি আপনার মাদারবোর্ডের যে কোনো পিডাব্লিউএম যে বা সিস্টেম ফ্যানের যে হেডার থাকবে সেটাতে আপনি লাগাই দিলেই হবে। তো আমার এখানে মাদারবোর্ডে হচ্ছে সিস্টেম ফ্যান টু, এটাতে আমার অলরেডি নকটুয়ার কুলারের একটা ফ্যান লাগানো আছে। এখন আমি খুলে ফেলবো। যদি এটা করা উচিত না, সিস্টেম রানিং অবস্থায় কোনো কিছু প্লাগ ইন বা প্লাগ আউট করা উচিত না, এতে কোনো কিছু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো ওয়ার্নিং আবারও, কেউ হচ্ছে বাসায় এটা ট্রাই করেন না। আমি জাস্ট এই পিডাব্লিউএমটা কীভাবে কানেক্ট করা লাগে এটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। অনেকে তো আবার এই সিস্টেম ফ্যান হেডার কোনটা এটাও চিনেন না, প্রপারলি দেখে নেন। এরকম একটা হেডার, এটা হইতেছে ইউজুয়ালি পিডাব্লিউএম হেডার আমরা বলি। এর নিচে system fan two, C P U fan বা সিপিইউ ফ্যান অপশনাল বা ওপিটি অনেক কিছু লেখা থাকে। কেউ আবার পাম্পের মধ্যে দিয়ে দিয়েন না, পাম্পেরটা আলাদা, পাম্পের দেখবেন জাস্ট তিনটা পিন বের হয়ে আছে চারটার জায়গায়। তো এই দেখেন এই যে ঘাট বরাবর আপনাদের দেখার, এই ঘাটটাই বরাবর যাবে ফোর পিন। এখন বলতে পারেন যে ভাই এটা ফোর পিন বাট তিনটা কেন, ওই তিনটা আরেকদিন এক্সপ্লেন করবো, আজকে না। সো পিডাব্লিউএম এর প্যারাটা শেষ। এখন হইতেছে আপনি ধরেন এআরজিবিটা কন্ট্রোল করতে চাচ্ছেন মাদারবোর্ডের থ্রুতে, তাহলে আপনার এই যে যেই কেবলটা লাগাইছেন কন্ট্রোলারে সেটা হইতেছে এই কেবলটার এই মাথাটা আপনি এখন মাদারবোর্ডের এআরজিবির কোনো পোর্টে দিয়ে দিবেন। সো এইখানে দেখেন একটা চার পিন আছে, এইটা ভালো হয়েছে দেখানো যাচ্ছে যে এইটা হইতেছে আরজিবি আর এইটা হচ্ছে থ্রি পিন, এইটা হইতেছে এআরজিবি। একটু ডিফারেন্স খেয়াল করলে বুঝতে পারবেন যে আরজিবিতে চারটা থাকে, এআরজিবিতে তিনটা, মাঝখানের একটা নাই। সো আপনি যতই চেষ্টা করেন এটারে এটার মধ্যে ঢুকাইতে পারবেন না, কারণ এই জায়গাটা আবার ব্লক। সো প্রপারলি যদি আমি লাগাই, লাগাই ফেললাম আমরা এআরজিবির পোর্টটা। এখন হইতেছে এই মাদারবোর্ডের সাথে চাইলে আমরা এই পোর্টের থ্রুতে সিগন্যাল পাঠায় এই কন্ট্রোলারটারে সিঙ্ক করতে পারবো, অ্যান্ড এই কন্ট্রোলারের সাথে যতগুলো ফ্যান লাগানো থাকবে সেগুলোরও আপনি সিঙ্ক করতে পারবেন। এটার সাথে আপনি মোট লাগাইতে পারবেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আপনি এটা দিয়ে মোট নয়টা এআরজিবি ফ্যানরে কন্ট্রোল করতে পারবেন একটা কন্ট্রোলার দিয়ে। বেশি কন্ট্রোল করতে চাইলে আরও কন্ট্রোলার নিতে পারেন। সো আমাদের কন্ট্রোলারটা পাওয়ার সাথে সাথে একটা আরজিবি লাইট অন করে রাখছে। তার মধ্যে এখন আমি যদি চাই এটাতে অফ বাটনে প্রেস করবো তাহলে এটা অফ হয়ে যাবে, আবার অন বাটন প্রেস করলে অন হয়ে যাচ্ছে। এখন যদি আপনি চান তাহলে আপনি যে কোনো একটা বাটনে ক্লিক করলে সেটা ওইটার কালার নিবে। ধরেন আমি রেডে দিলাম, রেড কালার, গ্রিন, ব্লু, আপনার যেটা ভালো লাগে। আপনি চাইলে এটার ব্রাইটনেস বাড়াইতেও পারবেন, এই যে আমি ব্রাইটনেস বাড়াচ্ছি, চাইলে কমাইতেও পারবেন। আপনি চাইলে এটার মোডের ভার্সনগুলোও চেঞ্জ করতে পারেন। এই যে এস প্লাস এবং এস মাইনাস এস, যদি এটার সাথে ফ্যান লাগানো থাকে আপনি ওটার ফ্যানের স্পিডগুলোকেও আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন, কমাইতে বাড়াইতে পারবেন, আপনার যদি পিডাব্লিউএম এর সাপোর্টও আপনার মাদারবোর্ডে না থাকে। সো আমরা এবার স্ক্রিনে চলে আসলাম। আমরা স্ক্রিনে এবার দেখব যে কিভাবে হচ্ছে আমরা এই কন্ট্রোলারটাকে আমরা হচ্ছে মাদারবোর্ডের থ্রুতে কন্ট্রোল করব বা সিঙ্ক করে নিব। আমাদের মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইটের, তো আমরা গিগাবাইট কন্ট্রোল সেন্টার বা জিসিসি সার্চ করলাম, আমাদের নামানো ছিল জিসিসি। জিসিসি আপনি যখন মাদারবোর্ডটাকে ফার্স্ট পারচেস করার পরে যখন সব কিছু বুট করেন তখন জিসিসি পাশে একটা আইকন দেখায় ইনস্টল করার জন্য। আপনি যদি তখন ইনস্টল না করে থাকেন তাহলে আপনি ইজিলি আপনার ক্রোমে ঢুকবেন, ক্রোমে ঢুকা গিগাবাইট কন্ট্রোল সেন্টার লিখে সার্চ দিবেন। গিগাবাইট কন্ট্রোল সেন্টার অলরেডি চলে আসছে সার্চ হিস্ট্রিতে। জাস্ট আপনি গিগাবাইট কন্ট্রোল সেন্টার লিখে সার্চ দিলে এই যে ডাউনলোড নাও অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখন আমার কাছে অন্যান্য আর কোনো মাদারবোর্ড না থাকায় আমি হচ্ছে অন্যান্য মাদারবোর্ডে কীরকম কী অবস্থা সেটা দেখাইতে পারতেছি না, বাট আমি অন্যান্য মাদারবোর্ডে অন্যান্য অনেকের পিসিতে আমি সেগুলো সিঙ্ক করে দেখছি, প্রায় সিমিলার সিনারিও, হয়তো ইন্টারফেসটা একটু ডিফারেন্ট হয়, কোথাও সেটিংসটা একটু এই জায়গায় না থেকে অন্য জায়গায় হয়, that's it, এর বেশি কিছুই না। তো গিগাবাইট কন্ট্রোল সেন্টার ওপেন করার পরে আপনি একদম এই হোম বাটনে ক্লিক করলে এরকম একটা আউটলুক দেখতে পারবেন। দেন এখানে আরজিবি ফিউশন আছে, ফ্যান কন্ট্রোল আছে। আমরা ফার্স্টে আরজিবি ফিউশনে যাই। সো আরজিবি ফিউশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আমারটা এখন সিঙ্ক অফ অবস্থায় আছে, আপনারটা সিঙ্ক অন অবস্থাও থাকতে পারে। সো আবার নিচে একটা সিঙ্ক অল অপশন আছে, এই সিঙ্ক অলে আপনি ক্লিক করতে পারেন। সিঙ্ক অলে ক্লিক করলে যেটা হবে, সেখানে আপনার মাদারবোর্ডের পাশাপাশি যদি র্যাম আদার্স অন্যান্য কোনো মডিউল থাকে যেগুলোতে এআরজিবি সাপোর্ট আছে সেগুলোর আইকনটা এখানে শো করে। সো এখন দেওয়ার পরে যেটা হইলো যে আমার মাদারবোর্ডের সাথে যা যা আছে সিঙ্ক হয়ে যাওয়ার কথা। এখন আমি মাদারবোর্ডে একটা স্ট্যাটিক কালার দিই, ফর এক্সাম্পল আমি স্ট্যাটিক কালার চুজ করলাম, আমি গ্রিন কালার দিলাম। এখন গ্রিন কালার দিলেও আমার কন্ট্রোলারে গ্রিন কালার আসতেছে না। এইখানে ঠিকই মাদারবোর্ডের চিপসেটে আমার একটা লাইট জ্বলতেছে, সেইখানে ঠিকই গ্রিন চলে আসছে, বাট আমার কন্ট্রোলারে কোনো গ্রিন কালার আসতেছে না। এর রিজন কি ভাই? আপনি তো বলছেন লাগায় দিলেই সিঙ্ক হয়ে যাবে। এখন গিগাবাইটের ক্ষেত্রে একটা স্পেসিফিক প্রবলেম হইতেছে, আমি দেখাই। আমরা হচ্ছে সিঙ্কটা অফ করে দিতে হবে। দেন আপনি যেই মাদারবোর্ডের যেই পোর্টে এই যে এআরজিবির যে পোর্টটা আছে, এমবির যে কানেকশনটা এআরজিবি যেখানে লাগাইছেন ওই পোর্টটা স্পেসিফিক্যালি আগে একটু সিলেক্ট করা লাগে। সো আমি লাগাইছি হচ্ছে একদম নিচের দিকে। আপনি আমার মাদারবোর্ডের লেআউটের দিকে খেয়াল করলে দেখবেন যে একটা, দুইটা, তিনটা, চারটা আরজিবি কন্ট্রোলিং এর জন্য যে চারটা পোর্ট দেওয়া আছে, এর মধ্যে সম্ভবত দুইটা আরজিবি অথবা তিনটা এআরজিবি, একটা আরজিবি, অথবা দুইটা এআরজিবি দুইটা আরজিবি হইতে পারে, আমার এক্স্যাক্টলি মনে নেই। বাট আমি জানি এই যে এই পাশেরটা আপনাদেরকে আমি একটু আগে দেখাইতেছিলাম যে আরজিবি আর এআরজিবির মধ্যে ডিফারেন্স। তো বাম পাশেরটা হচ্ছে আমার আরজিবি আর ডান পাশেরটা হচ্ছে এআরজিবি। তাইলে আমরা এই পোর্টটার একটা কালার চেঞ্জ করি। আমার এখন তাইলে এই জায়গাটায় পার্পেল আসার কথা বা ম্যাজেন্ডা আসার কথা, বাট আসে না। এটা আবার কেন ভাই? আপনি তো বললেন এই প্রবলেম সলভ করলে হয়ে যাবে। প্রবলেমটা হইতেছে আপনি যে এই যে এই লেদা বাচ্চাটারে ওপেন করছিলেন, তো আপনাকে এটা অফ করতে হবে আনলেস এইটার সাথে ওইটা কনফ্লিক্ট করে। আমরা অফ করে দিই। এখন দেখেন অফ করার সাথে সাথে, বা আপনি যদি অন বাটনটায় প্রেস করলেও অফ হয়ে যাবে, ম্যাজেন্ডা কালার চলে আসছে। এখন দেখেন আমি যদি ম্যাজেন্ডার জায়গায় হইতেছে আমি একটু অরেঞ্জ দেই, অরেঞ্জ আসবে, হোয়াইট দেই, হোয়াইট আসবে, অর্থাৎ মাদারবোর্ড বা সফটওয়্যার থ্রুতে আমি যাই দিচ্ছি তাই আসবে। এখন যদি আমি সিঙ্ক অল দেই, এটা সিঙ্ক। এখন এই অবস্থায় মাদারবোর্ডের সাথে আপনি যে কোনো ইফেক্ট দেন, রেইনবো ওয়েভ, সাইকেল, ফ্ল্যাশ, আপনি মন চাইলে এই ডিকচিক ডিকচিকের স্পিডও কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, ব্রাইটনেসও কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আপনি যা দিবেন তাই হবে। I hope আপনার প্রবলেম সলভ হয়েছে। আরজিবি কেমনে সিঙ্ক করবেন বা কেমনে সলভ করবেন I guess হয়েছে। সো এত কিছুর পরেও আপনার এই প্রবলেম সলভ নাও হইতে পারে, দেখা যেতে পারে আপনি সবকিছু করছেন তারপরেও এআরজিবি সিঙ্ক হয় নাই। আশা করি গিগাবাইটের ক্ষেত্রে হইলে হয়ে যাবে। অ্যান্ড অন্যান্য আদার ব্র্যান্ডসের ক্ষেত্রে আমি যেহেতু ইন্টারফেসটা দেখাইতে পারতেছি না, ইউজুয়ালি আমি যেটা দেখছি অন্যান্য মাদারবোর্ডে এত হ্যাসেল হয় না, গিগাবাইটে জাস্ট এই স্পেসিফিক একটা প্রবলেম হয় যে পোর্টটা ধরে একবার একটা কালার চেঞ্জ করে দিতে তারপরে এটা সিঙ্ক হয়ে যায়। তো এক ভাই আসছেন কুমিল্লা থেকে, তো তার ক্ষেত্রে হয়েছে যে সে অনেকভাবেই ট্রাই করছে বাট হয় নাই। তার ক্ষেত্রে রিজনটা ছিল সে যে প্রোফাইলগুলো যে ক্রিয়েট করা থাকে আরজিবির জন্য সেগুলো সে প্রপারলি সিলেক্ট করে নাই, আর কোন প্রোফাইলে যে কি কি করছে আল্লাহ মাবুদ জানে। সো আমি যেটা করছি সবার আগে যে অন্যান্য প্রোফাইলসগুলো ছিল সবগুলো ডিলিট করে দিছি, নিজের স্পেসিফিক একটা প্রোফাইল ধরছি, দেন হচ্ছে পোর্টটা একটু plug out and plug in করে দিছি, জাস্ট that's it, sync হয়ে গেছে প্রপারলি। অনেক সময় হয় যে আমরা আসলে সিঙ্ক করানোর তালে যে অনেক কিছু এটা সেটা অনেক কিছু চেঞ্জ করে ফেলি, প্রপারলি কোনটা কি চেঞ্জ করতেছি সেটাও খেয়াল রাখি না। সো এই কারণেও অনেক সময় ম্যালফাংশন হইতে পারে। এরপরেও যদি না হয় তাহলে আমাদের একটা সাপোর্ট নাম্বার দেওয়া আছে ভেন্ডির ওয়েবসাইটে, ওইটা হচ্ছে ডেডিকেটেড বাই ভেন্ডির জন্য, এটাতে অবশ্যই আপনি ফোন দিলে পেয়ে যাবেন, অবশ্যই তার আগে পারচেস করে নিন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করা হয়েছে পিসিবি স্টোর থেকে। পিসিবি স্টোর হচ্ছে মিরপুরের দশ নম্বরে প্যারিস রোডে অবস্থিত। আপনি আপনার মন পছন্দের যে প্রিয় পিসিটা আছে সেটা গেমিং হোক আর ওয়ার্ক স্টেশনের জন্য হোক আর সার্ভার রিলেটেডই হোক, আপনি সবকিছু কম্পোনেন্টস পেয়ে যাবেন আমাদের পিসিবি স্টোরে। পিসিবি স্টোর ট্রাই করে আপনাকে মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসটাই দেওয়ার, মাঝে মধ্যে একটু প্যারা দেয় আমি জানি দাম কমায় না, বাট আপনাকে যেটা দেওয়ার ট্রাই করে সেটা হইতেছে বাটার স্মুথ ওয়ারেন্টি পলিসি। আপনি ফোন দিবেন কোনো প্রবলেম হইলে হয় ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট নাইলে রিফান্ড। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে ইম্পোর্টারদের অনেক শর্ত প্রযোজ্য থাকে, কখনো কখনো কোনো একটা জিনিস ঠিক করার জন্য সাত দিন বা দশ দিন টাইম লাগে, যে আমরা আপনাদের কাছ থেকে সময় নিতে বাধ্য। এর বাইরে পিসিবি স্টোরে আপনি এক্সক্লুসিভভাবে দুইটা জিনিস পাবেন। এর একটা হচ্ছে পিসিবির মার্জ করা, সেটা হচ্ছে পিসি বিল্ডারের যে মাউস প্যাডগুলো থাকে। সো আমার সামনে এখন দেখতে পাচ্ছেন পিসিবি মার্জের যে একটা Pulse Matrix nine hundred by three hundred mouse pad, যদিও এই মাউস প্যাডের সাইজটা ডিসকন্টিনিউ করে দেওয়া হয়েছে, সামনে নতুন শিপমেন্ট আসতেছে, নতুন শিপমেন্টে অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, দাম বাড়তেছে, তাই আপনারা প্রি অর্ডার করে রাখতে পারেন। আর কোনোদিনও যদি আপনাদের মনে হয় যে এই সাইজটাকে আবার ব্যাক আনা উচিত তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ট্রাই করবো এই সাইজটাকে ব্যাক আনার। সেকেন্ড যে এক্সক্লুসিভ প্রোডাক্টটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভেন্ডি। সো ভেন্ডি হচ্ছে আমাদের পিসি বিল্ডারের একটা পার্ট, এটাও মার্কেটে অন্য কোথাও আপাতত অ্যাভেলেবেল নাই। আল্লাহর অশেষ রহমতে যদি এটা কোনোদিনও গ্রো করে তাহলে হয়তো বা অন্যান্য অনেক জায়গায় এটা অ্যাভেলেবেল হবে। আপাতত এখনো এটা টেস্টিং ফেজেই আছে বলা যেতে পারে। সো ভেন্ডির যত কন্ট্রোলার এবং ফ্যান আছে সেগুলো আপনি পিসিবি স্টোরে এক্সক্লুসিভভাবে পাবেন। So hit the link P C B store dot net to purchase your dream P C. So কন্ট্রোলারের ARGB control তো আপনারা দেখেই নিলেন কিভাবে করতেছেন। তো এইখানে আপনি যদি যে কোনো ভেন্ডি ফ্যান বা অন্যান্য যে কোনো ফ্যান আপনি জাস্ট কানেক্ট করে দিবেন তাইলেই হয়ে যাবে। সো আমি হচ্ছে কয়েকটা টাইপের ফ্যান নিয়ে আসি। সো আমার কাছে এখন আছে ভেন্ডির হচ্ছে pure flow light, pure flow max আর পিওর ফ্লো সুইচ, তিনটা ফ্যানই আছে। জাস্ট আমি কানেক্টরগুলো নিয়ে আসি। সো ম্যাক্স ফ্যানের যে কানেক্টরটা আছে এটা লাগানো খুবই ইজি। এইটার জাস্ট এই দেখতে পারতেছেন এই যে গোল্ডেন পার্ট আর হচ্ছে এই পার্টটা, লেগে গেছে। সো অপোজিট আপনি যদি রং সাইডে দেন আপনি হচ্ছে এটারে বসাইতেই পারবেন না। এখন এই হাবটা অলরেডি সিঙ্ক হওয়া অবস্থায় আছে, অর্থাৎ এআরজিবি সিঙ্ক হওয়া অবস্থায় আছে। এখন আমি যদি জাস্ট এই যে ফ্যানের যে এআরজিবির কানেকশনটা আছে সেটা যদি আমি হাবে দিয়ে দিই, অলরেডি দেখতেছেন ফ্যানের এআরজিবিটা জ্বলতেছে সেম। আমি যদি এইখানে আসি আরজিবি ফিউশনে অ্যান্ড সাইকেলটা আমি চেঞ্জ করে দিলাম, দেখেন মাদারবোর্ডেও চেঞ্জ হয়েছে, হাবেও চেঞ্জ হয়েছে, ফ্যানেও চেঞ্জ হয়েছে। সো আপনি যদি কোনো স্ট্যাটিক কালারও দিতে চান, ফর এক্সাম্পল আমি দিলাম রেড, ব্লু, এনিথিং, যেটা আমি মাদারবোর্ডে দিব সেটাই হচ্ছে এখন চেঞ্জ হয়ে যাবে। ফ্যানের আরজিবি কন্ট্রোলও হয়ে গেল। ম্যাক্স ফ্যান থেকে লাইট ফ্যানের কানেক্টরগুলো একটু ডিফারেন্ট। সো এটা হইতেছে যে লাইটের যে কানেক্টর, লাইটের কানেক্টিং পার্টটা হচ্ছে ঠিক এটা হচ্ছে অ্যাঙ্গেল করা, আমাদের যে মেল পার্টসগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাঙ্গেল করা, আর ফিমেল পোর্টটাও একটু অ্যাঙ্গেল করা। সো এটারে আপনি জাস্ট এই যে দুই পাশে একটু বেশি ফাঁকা আছে ওই জায়গাটায় আপনি ফার্স্টে আগে এটারে বসায় নেবেন, একটু চাপ দিয়ে বসাইতে হয়। বসে যাওয়ার পরে আপনি জাস্ট উপরের দিকে এক স্ন্যাপ দিলেই ফ্যানটা লাগে যাবে। এখন এটারও দুইটা কেবল থাকে, একটা হইতেছে পিডাব্লিউএম আর একটা হচ্ছে এআরজিবি। সো আমি এআরজিবিটা জাস্ট এখানে কানেক্ট করে দিই। ফ্যানগুলো ঘুরতেছে না কারণ হচ্ছে আমি কোনো কানেকশন দেই নাই। সো আশা করি আপনাদের ভেন্ডির ফ্যানের আরজিবি কন্ট্রোল নিয়েও প্যারাটা কমছে বা প্রবলেম হবে না। জাস্ট হচ্ছে হাবটাকে যদি আপনি পারচেস করে থাকেন সেটাকে আগে প্রপারলি সিঙ্ক করে নেবেন। এখন ফর এক্সাম্পল আপনি হাবটাকে পারচেস করেন নাই, তখন আপনি কি করবেন? তখন আপনার সেম অবস্থা, তখন তো আর কোনো প্যারা নেই কোনো কিছু সিঙ্ক টিঙ্ক করার। তখন আপনি জাস্ট গিগাবাইটের মাদারবোর্ড হইলেও ওই যে প্রসেসটা ফলো করছেন যেটা হচ্ছে এই কন্ট্রোলারের জন্য, ঠিক সেম প্রসেসটা আপনি ফলো করবেন। সো এখন আমি ডাইরেক্টলি যদি ফ্যানটারে কানেক্ট করে দিই, যেহেতু মাদারবোর্ডটা প্রপারলি সিঙ্ক অবস্থায় আছে সো ফ্যানটাও সিঙ্ক হয়ে আছে। ফ্যানের সাথে আসলে সিঙ্ক হওয়ার কিছুই নেই, ফ্যানে আপনার মাদারবোর্ড যে ইনস্ট্রাকশনস দিবে সেই ইনস্ট্রাকশনস অনুযায়ী ফ্যান কাজ করবে। সো যদি ফ্যান নষ্ট না হয়, যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা হলো আপনার মাদারবোর্ডের এআরজিবি কন্ট্রোলিং যে সফটওয়্যার আছে সেখান থেকে প্রপারলি হয়তো বা ইনস্ট্রাকশনস আসতেছে না, অথবা আপনার পোর্টে কোনো প্রবলেম আছে। সুইচ এবং লাইট ফ্যানের যে কানেক্টরটা সেটা সেম সেম, কোনো ডিফারেন্স নেই, একটু জাস্ট কানেক্টিং নবগুলোতে একটু ডিফারেন্ট। সো এইটা হচ্ছে এই লাগানোর পরে স্ন্যাপ করলে হয়ে যাচ্ছে। আর এটাতে একটা এক্সট্রা সুইচ আছে, ফরওয়ার্ড রিভার্স। সো সুইচ ফ্যানটা এবার আমরা আরজিবিতে কানেক্ট করে দেখি কি অবস্থা। সো সুইচ ফ্যানটাও কাজ করতেছে প্রপারলি অ্যান্ড ম্যাক্স ফ্যানটাও কাজ করতেছে। সো সুইচ ফ্যানে একটু বেশি মিরর থাকে, সো I guess আপনারা বুঝতে পারতেছেন যে কোনো প্রবলেম নেই। আপনার মাদারবোর্ড থেকে যদি আপনি পোর্টগুলোতে ভালোভাবে ইনস্ট্রাকশনস দেওয়াইতে পারেন তাইলে ফ্যানগুলোতে কোনো প্রবলেম হওয়ার কথা না। সো এখন হচ্ছে আমরা পিডাব্লিউএম এর ব্যাপার স্যাপারে চলে আসি। সো এখন আমরা ফার্স্টে ট্রাই করবো যে আমাদের এই কন্ট্রোলার থেকে হচ্ছে ফার্স্টে এই ফ্যানগুলোকে সবগুলোর স্পিড কন্ট্রোল করার। সো এই প্রসেসের জন্য আমরা অলরেডি বলছিলাম যে আমাদের এই যে এফপি যে পোর্টটা আছে সেটার থেকে আমরা একটা কানেকশন মাদারবোর্ডের পিডাব্লিউএম এ দিচ্ছি। সো ওইটা দেওয়া হয়েছিল, ওইটা আমরা আগেই দেখাইছি। এখন হচ্ছে আপনি ফ্যানের যে পিডাব্লিউএম যে পোর্টগুলো আছে সেটা হচ্ছে হাবের যে কোনো একটা পিডাব্লিউএম পোর্টে দিয়ে দিবেন এবং ফ্যানগুলো খুব সুন্দরভাবে কাজ করার জন্য রেডি। কানেকশনটা দিচ্ছি ম্যাক্স ফ্যানের ক্ষেত্রে।
I guess আপনারা দেখতে পারতেছেন ম্যাক্স ফ্যানটা কাজ করতেছে, কোনো ফ্যানে আরজিবি চলতেছে না। তার একটাই রিজন যে আমি কোনো আরজিবির কানেকশন এখানে দেইনি। সো এই হইলো অবস্থা। আমি হচ্ছে পালস বা হচ্ছে কালার সাইকেল দিই, এটা সবচেয়ে বেটার। আপনি অলরেডি দেখতেছেন যে ম্যাক্স ফ্যানটা চলতেছে, বাট ম্যাক্স ফ্যানটা এখন খুবই লো আরপিএম এ চলতেছে। ফ্যান কন্ট্রোলে চলে যাই, ফ্যান কন্ট্রোলে আমার সাইলেন্ট মোড দেওয়া ছিল, এই জন্য স্লো আরপিএম এ ফুল স্পিডে দিই। আশা করি ফ্যানের সাউন্ড শোনা যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন। তার মানে অলরেডি ফ্যানটা হচ্ছে এই যে ওয়্যারের থ্রুতে হাবে সিগন্যাল পাঠাচ্ছে অ্যান্ড হাব থেকে দেন এই ফ্যানগুলো সিগন্যাল পাচ্ছে। প্রপারলি ফ্যানগুলো সিঙ্ক হয়ে গেছে পিডাব্লিউএম দিয়ে। সো পিডাব্লিউএম নিয়ে অ্যাটলিস্ট প্যারা হওয়ার কথা না। সো আমরা আমাদের ফ্যানের হচ্ছে আরজিবি কন্ট্রোল এবং হচ্ছে হাব থেকেও আরজিবি কন্ট্রোল বা হাবটার টোটাল সিঙ্ক করা, ফ্যানটাকেও নর্মালি সিঙ্ক করা সবই দেখে নিছি মোটামুটি। এখন বাকি আছে হচ্ছে ফ্যানের পিডাব্লিউএম সিঙ্ক করা। আমি হচ্ছে ফার্স্টে ডিরেক্টলি কানেকশন দিছি মাদারবোর্ডের সাথে ফ্যানটাকে। সো ট্রাই করি এটাকে সিঙ্ক করে দেওয়ার। এখন হচ্ছে ফ্যানটা হচ্ছে ফুল স্পিডে রান করতেছে। এটা হচ্ছে Vendy pure flow max, full স্পিডে রান করতেছে। আমি হচ্ছে নর্মাল করে দিই, ফ্যানটার স্পিড কমে আসছে। আমি সাইলেন্ট করে দিই, ফ্যানের স্পিড কমে আসছে। I guess বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট নয়েজ শুনলে বোঝা যায়। আমি একটু চুপ থাকা ট্রাই করব। এখন সাইলেন্ট অবস্থায় আছে, এখন ফুল স্পিডে। সো I guess আপনারা বুঝতে পারতেছেন যে এটা হইতেছে আসলে প্লাগ এন্ড প্লে এর মতোই। যদি আপনি হাব নেন, হাব নিলে তখন মাঝে মধ্যে একটু প্যারা হইতে পারে, সেটা আমি আপনাকে দেখাই দিব। সো এখন হচ্ছে বায়োসে আমি যেতে পারতেছি না, নাইলে আমি হচ্ছে স্লোপগুলো চেঞ্জ করে দেখাইতে পারতাম। তারপর আমি এটা একটা ট্রাই করি, ম্যানুয়াল ট্রাই দিই। সো হচ্ছে অ্যারাউন্ড হচ্ছে ফিফটি পার্সেন্ট স্পিডে আমি আসি এখন সবগুলো স্লোপ নিয়ে মোটামুটি অ্যাভারেজ সিস্টেম ফ্যান টুতে আমি অ্যাপ্লাই দিই। এই ফ্যানটা অ্যারাউন্ড টু থাউজেন্ড আরপিএম এ ঘুরে, তো ফিফটি পার্সেন্ট অ্যারাউন্ড থাউজেন্ড বা থাউজেন্ড টেনের আশেপাশে আসার কথা। কি অবস্থায় আরপিএমটা, এই যে আরপিএম হচ্ছে কমে আসছে। সো I guess আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এটা পিডাব্লিউএম সিঙ্ক করা যায় প্রপারলি। এবার ফ্যানগুলো হচ্ছে হাবে কন্ট্রোল করার ক্ষেত্রে যদি আমরা আসি, তখন দেখতে পারবেন যে আপনি হাবটাকে যখন লাগাইতেছেন তখন আপনার মাদারবোর্ডের সফটওয়্যারে এটা জিরো আরপিএম শো করতেছে, কজ এই হাবটা ওই স্পিডগুলোরে হচ্ছে রিড করতে পারতেছে না এবং এতগুলো ফ্যানের হয়তো বা রিড করা পসিবল না। সবগুলোর হয়তো বা সে একটা ফিক্সড স্পিডও দিতে পারতো, বাট সেটা সে রিড করতে পারে না। সো আমাদের কন্ট্রোলারের এই জায়গাটায় লিমিটেড, সো এটা সে কখনোই দেখাইতে পারবে না। I guess অন্যান্য কন্ট্রোলারের ক্ষেত্রেও প্রায় সিমিলার, জেনারিক যত কন্ট্রোলার আছে সবগুলোই সিমিলার, শুধু আমাদেরটাই যে এরকম এমনটা না, বাট বাকি সব জেনারিকগুলো এরকম। সো এখন আপনি যদি এই হাব থেকে হাবটাকে যেই পোর্টে লাগায় রাখছেন এই পোর্ট থেকে আপনি যদি কখনো হচ্ছে আরপিএম কন্ট্রোল করতে চান বা বাড়াইতে চান, তখন দেখবেন যে আপনি ম্যানুয়ালি যতই ইনপুট দেন না কেন এই ফ্যানগুলোকে হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না প্রপারলি। সো আপনার যেটা হবে যে আপনি যখন এই যে পোর্টটা থাকবে, এটা ধরেন আপনি সিস্টেম ফ্যান টুতে লাগাইছেন, আপনি সিস্টেম ফ্যানের জন্য করবেন কি যে আপনার মনিটরিং পয়েন্টটা সিপিইউ দিয়ে দেবেন, যার কারণে যেটা হবে সিপিইউ বা হচ্ছে মাদারবোর্ড সিপিইউ টেম্পারেচার অনুযায়ী এই ফ্যানগুলোর স্পিড পিডাব্লিউএম সিগন্যালের থ্রুতে অটোমেটিক্যালি এগুলোর হচ্ছে স্পিড কমায় নিবে বা বাড়ায় নিবে। এই ক্ষেত্রে এই হাব ইউজ করলে একটা মাত্র ক্ষেত্রে আপনি ম্যানুয়ালি কোনো স্পিড ফিক্স করে দিতে পারতেছেন না নিজের থেকে, বাট আপনি যদি কন্ট্রোলারে এই পিডাব্লিউএম সিগন্যালটা না দিয়ে আপনি জাস্ট হচ্ছে এই ফ্যানগুলো সবগুলোকে আপনি কানেক্ট করলেন মাদারবোর্ডের পিডাব্লিউএম পোর্টে, তাহলে আপনি হচ্ছে ম্যানুয়ালি ফ্যানগুলোর হচ্ছে স্পিড কন্ট্রোল করতে পারবেন।
আর হাবে দিলে জাস্ট পিডাব্লিউএম সিগন্যালে সিঙ্ক হবে, কিন্তু সেটা হচ্ছে সিপিইউ টেম্পারেচার অনুযায়ী সেটা হচ্ছে আপ ডাউন করবে। সো মোটামুটি আমরা ভিডিও শেষ পার্টে চলে আসছি। আমার মনে হয় না এর বাইরে আর তেমন কোনো প্রবলেম আছে যেটা আপনারা ডে টু ডে লাইফে ফেস করছেন। হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, সেটা হইতেছে আপনি চাইলে এই ফ্যানের যে আরপিএমগুলো আছে সেটা আপনি হচ্ছে কন্ট্রোলারের থ্রুতেও আপনি কন্ট্রোল করতে পারবেন। ধরেন এখন আমি মাদারবোর্ডের সিঙ্কের বাইরে আছি, এখন আমি চাইলে এই ফ্যানগুলোর স্পিড বাড়াইতে পারবো, কমাইতে পারবো এই রিমোটের দ্বারা। সেটা হচ্ছে এস প্লাস আর এস মাইনাস দিয়ে। সো আমি এস প্লাস করে দিলে ফ্যানের আরপিএম বাড়তেছে। এখন এটা তো বোঝানো সম্ভব না ভিডিওতে দেখায়, বাট সাউন্ড শুনে যদি বোঝা যায় আর কি। আর হচ্ছে আমি এস মাইনাস দিই, অফই হয়ে গেছে। চারটা বাটন থাকে, হয়তো বা পঁচিশ, পঞ্চাশ, সেভেন্টি ফাইভ, হান্ড্রেড এরকম। সো এটা হয়তো বা অ্যারাউন্ড পঁচিশ, হয়তো এটা পঞ্চাশ বা পঁচাত্তরের আশেপাশে, এখন হান্ড্রেড। সো আপনি চাইলে আর কি just in in any case যে আপনার মন চাইলো যে আপনি ফ্যানগুলোরে হচ্ছে মাদারবোর্ড ছাড়াও আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, তাহলে করা পসিবল, জাস্ট একটা অপশন দেওয়া আছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমের সলিউশন নিয়ে আসার ট্রাই করবো। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে করে রাখবেন, আমরা সেখান থেকে পিক করে নেক্সটে কোনো ভিডিওতে সেগুলো সলভ করে দেওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফিজ।